একটা আসর যেখানে টানা দুই দিন ম্যাচ খেলবে এক দল, অথচ আর কোনো দলের নেই এমন সূচি, যেখানে ভারতীয় দলের ম্যাচ দেওয়া পর্যাপ্ত বিরতি, এমনকি ভারতীয় দলের সিরিজের কথা ভেবে এশিয়া কাপকে ঘিরে হয়েছে তাড়াহুড়ো। সবকিছু মিলিয়ে আবারও যেন দাদাগিরির ছাপ আসরে। নয় সেপ্টেম্বর মাঠে গড়ায় এশিয়া কাপের এবারের আসর। আট দলের এই আসরে হবে মোট উনিশ ম্যাচ। তবে সেখানে একটা মাত্র দলকেই খেলতে হবে টানা দুই দিন। চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে মাঠে নামতে হবে টাইগারদের। এ যেন অবিচার বাংলাদেশের বিপক্ষে। সুপার ফোরে কুড়ি তারিখ প্রথম ম্যাচ খেলেছে বাংলাদেশ, এরপর চব্বিশ তারিখ ভারতের বিপক্ষে খেলবে তারা। সেই ম্যাচ শেষ হতে না হতে পরের দিন পঁচিশে সেপ্টেম্বর মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। এশিয়ার দুই জায়ান্ট দল তারা। সুপার ফোরের যেখানে প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ, সেখানে টানা দুই দিন খেলতে দেওয়া একটা দলের জন্য অবিচারই বলা যায়। অথচ নিজেদের বেলায় যেন এই নিয়মের বালাই নেই ভারতের। কেননা চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ ও ভারতের ম্যাচের পর বাংলাদেশের ছাড়াও ভারতেও থাকে একটা ম্যাচ। তবে সেই ম্যাচের আগে ঠিকই বিরতি পাবে ভারতীয় দল। বাংলাদেশকে টানা ম্যাচ খেলিয়ে নিজেদের বিশ্রাম ঠিকই আদায় করে নিয়েছে ভারত। এশিয়া কাপে টানা তিন দিন ম্যাচ হলে সুপার ফোরে থাকা এক দলের টানা তিন দিন ম্যাচ খেলতে হবে, এটাই স্বাভাবিক। সেখানে শুরুর দুই ম্যাচের পর একদিন সূচিতে বন্ধ দেওয়া হয়েছে, যেখানে কুড়ি ও একুশে সেপ্টেম্বর ম্যাচের পর তেইশে সেপ্টেম্বর থাকবে বিরতি। তবে বাংলাদেশের ম্যাচের পর নেই কোনো বিরতি, সেখানে দেওয়া হয়েছে টানা খেলা। শুধু তাই নয়, এশিয়া কাপেই যেন তাড়াহুড়ো এসএসসির। আট দলের গ্রুপ পর্বের ম্যাচের পর সুপার ফোরের আগে কোনো নেই অফ ডে, যেখানে এক বা একাধিক অফ ডে দিলে সূচি ভালোভাবে সাজানো যেত, তাতে এই রকম বিড়ম্বনায় পড়ার সম্ভাবনা কম থাকতো। এছাড়া এরকম দেওয়া হয়েছে টানা খেলা, এমনকি ফাইনালের আগে দেওয়া হয়েছে দায় সারা একদিন বন্ধ, যেন এই আসরটা তাড়াতাড়ি শেষ করতে হবে তাদের। সেখানেও দেখা যায় ভারতের স্বার্থ। এশিয়া কাপের পরপরই দ্বিপাক্ষিক সিরিজ খেলবে ভারত দল। দোসরা অক্টোবর তারা মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। যে সিরিজকে কেন্দ্র করে এশিয়া কাপ যেন শেষ করা হয়েছে এর আগে তড়িঘড়ি করে, যাতে নেই সবার সাম্যতা। অথচ এর আগে এশিয়া কাপের ফিক্সারের কবলে বিশ্বকাপে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়নি বাংলাদেশ দল। সবকিছু মিলিয়ে ভারত দল যে এশিয়া কাপের সুবিধা পায় তা দিনের আলোর মতোই পরিষ্কার। এশিয়ার পরাশক্তি ভারত, তারাও নিজেরাও সেটাই দাবি করে। তবুও সব জায়গায় তাদের দাদাগিরি তাদের নিয়ে বারবার সমালোচনারই জন্ম দেয়।